মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে অন্যতম দেশ মরক্কো। আগামীকাল বিশ্বজুড়ে ঈদের উৎসব, কিন্তু মুসলিম প্রধান দেশ হওয়ার পরেও মরক্কোর রাস্তায় নেই পশু বাজার, নেই কুরবানির প্রস্তুতি। এবারের ঈদুল আজহা মরক্কোতে আনন্দের বদলে বয়ে এনেছে এক তীব্র বিতর্ক। আগামীকাল যখন বিশ্বজুড়ে মুসলমানরা পশু কোরবানি দিবেন, তখন মরক্কোর মুসলিমরা সম্মুখীন হচ্ছেন এক রাজকীয় ডিক্রির। বাদশাহ ষষ্ঠ মোহাম্মদের এক রাজকীয় ডিক্রি গোটা দেশকে স্তম্ভিত করে দিয়েছে। রাজকীয় ডিক্রিতে অর্থাৎ সরকারি নির্দেশে বলা হয়, এবছর মরক্কোর জনগণ পশু কুরবানি দিতে পারবে না। কয়েক বছর ধরে চলা ভয়াবহ খরা আর প্রাকৃতিক দুর্যোগে দেশটির পশু সম্পদ চরম সংকটে পড়েছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবশিষ্ট পশু রক্ষা করা এখন সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইসলাম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে এই ডিক্রি পড়ে শোনানোর পর থেকেই উত্তাল মরক্কোর জনজীবন। কুরবানি বন্ধ না হলে দেশ আরও বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে, এমনটাই জানিয়েছেন সরকার। এই সিদ্ধান্ত কৃষিখাতের স্থায়িত্ব বজায় রাখার জন্যও জরুরি। কিন্তু এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি বিপদে পড়েছেন কৃষকেরা। দীর্ঘ খরায় ক্ষতিগ্রস্ত এই কৃষকেরা ঈদুল আজহাকে সামনে রেখে লাভের আশায় পশু প্রস্তুত করেছিলেন। এখন কুরবানি বন্ধ হওয়ায় তারা বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। তাদের দাবি, সরকার যেন ক্ষতিপূরণ ও আর্থিক সহায়তা দেয়। তবে পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওগুলোতে। সেই ভিডিওগুলোতে দেখা যায়, সরকারি বাহিনী বাড়ি বাড়ি গিয়ে মানুষের কুরবানি উপলক্ষে মানুষের কেনা ভেড়া জব্দ করছে। এতে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন, ধর্মীয় রীতিতে এমন হস্তক্ষেপ তারা মানতে পারবেন না এবং যে কোনো পরিস্থিতিতে কুরবানি করবেন। মরক্কোর ঈদ এবার শুধু ধর্মীয় উৎসব নয়, পরিণত হয়েছে এক সামাজিক ও রাজনৈতিক বিতর্কে। ধর্মীয় বিশ্বাস নাকি জাতীয় সংকট, কোন পথে হাঁটবে মরক্কোর মানুষ? পশু কুরবানি নিষিদ্ধ করার এই সিদ্ধান্ত মরক্কোর ভবিষ্যতে কি প্রভাব ফেলবে, সেটাই এখন দেখার বিষয়।